এতদিন যারা ক্ষমতার পাওয়ার দেখায়, দাপট দেখাইছে শুধু, আরে দাপট রে হুজুর করে কেয়ারি করে না, পাবলিক গণার টাইম নেই। এখন দেখি এমন করে পালায়, বাবারে বাবা, বিছানাও নিয়ে যেতে পারে না, কলা পাতার বিছানায় ঘুমায়। এরাই তো হুজুরদের বিরুদ্ধে মামলা দিছে নাকি? না মামলা দিছে পাকিস্তান থেকে লোকজন আয়া?
না।
কারা মামলা দিছে? কি মামলা দিল? আল্লামা দিলাওয়ার হোসেন সাঈদী সাহেবের বিরুদ্ধে মামলা দিছে। সে নাকি একাত্তরের যুদ্ধের সময় নারী নির্যাতন করেছে।
নাউজুবিল্লাহ।
আস্তে কোন পকেটে থুয়ে দেন আওয়াজ। আল্লামা মামুনুল হক সাহেবের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, ধর্ষণ করেছেন তিনি।
নাউজুবিল্লাহ।
আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবীর বিরুদ্ধে মামলা দেওয়া হলো, গুলিস্তানে ককটেল নিক্ষেপ করেছেন।
নাউজুবিল্লাহ।
শয়তান বিশ্বাস করে এগুলো? হ্যাঁ আমার এক উস্তাদ মাদানীনগর মাদ্রাসার নায়েবে মুহতামিম ঢাকা, হুজুরের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, রমনা বট বলে হামলা করেছে। আমি একদিন হুজুরকে জিজ্ঞাসা করলাম, হুজুর আপনি ওখানে গেলেন কেন? হুজুর কয়, আমি কেমনে গেলাম, আমি তো চিনি না।
আল্লাহ।
সন্দীপের হযরতের জামাতা, যিনি চিনেন না তিনি হলেন রমনা বটমূলে হামলা।
আসাম।
পীর সাহেব চরমোনাইয়ের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, দশ হাজার টাকা পকেট মার দিছে। আমার মতো নগণ্যের বিরুদ্ধে মামলা, কি মামলা জানেন? আমি নাকি কার গাছ কাইটা আমার বাড়ি নিয়ে এসেছি। হায় হায় রে জাতি, জাতির কপাল পড়ে গেল। ঘর পুড়লে ছাই পাওয়া যায়, কপাল পুড়লে ছাইও ঘরে আসা যায়। আমি তো বলি, যারা আজকে আমাদেরকে মামলা দিয়েছো, হামলা করেছ, ঘরে রাতে থাকতে দাওনি, খোঁজ খবর নিয়ে দেখো, আমরা ওলামায়ে কেরাম তখনও পালিয়ে যাইনি, এখনো আলহামদুলিল্লাহ পালাই নয়, বরঞ্চ আলহামদুলিল্লাহ দিন শেষে এমন হলো আমরা গলা উঁচু করে কথা বলি, বুক টান করে কথা বলি, মাথা উঁচু করে কথা বলি। যারা মামলা করেছো, হামলা দিয়েছো, চক্রান্ত করেছো, ষড়যন্ত্র করেছো, কলা পাতা বিছানায় ঘুমাইয়া শ্বাস বাঁচা বাঁচতে পারো না। আরে ওটা তো দুনিয়ার শাস্তি, কিয়ামতের ময়দানে যেদিন দাঁড়াইবা আল্লাহর সামনে, তুমিও যা থাকবা, আমিও যা থাকবো, তোমার ক্ষমতা যা থাকবে, আমার ক্ষমতা যা থাকবে, খোদার কসম প্রত্যেকটা জুলুমের আল্লাহর দরবারে দাঁড় করাইয়া একটা একটা করে হিসাব নেব, একটা একটা করে হিসাব নেব। দুহাত উঁচু করে চিল্লায় বলো ঠিক কিনা?